রাজ্যে স্বচ্ছ ভারত মিশন থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Swachh Bharat Mission, Gorkhaland Tourism Advertisement, Darjeeling থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। মেমো নাম্বার এখানে শো করছে, ডেটেড 24শে জানুয়ারি 2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে, notice for engagement contractual post district coordinator, additional district coordinator and data entry operator under Swachh Bharat Mission Gramin cell district Kalimpong. Kalimpong district থেকে এই নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে তিন ধরনের পদের জন্য। এখানে বলা আছে application are invite from eligible candidate Indian citizen, যারা ভারতীয় নাগরিক তারা কিন্তু এটা আবেদন করতে পারবে। আর এটা কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে বলা হচ্ছে পিওরলি টেম্পোরারি অ্যান্ড কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের কিন্তু এটা নেওয়া হচ্ছে স্বচ্ছ ভারত মিশনের আন্ডারে কালিম্পং শহরে। এবার বলা হচ্ছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আছে required submit copy application form required documents drop box আপনাদের ফেলতে হবে। Swachh Bharat Mission cell DRDC building, Louis Jubilee complex, Darjeeling. Date of 15ই ফেব্রুয়ারি 2024 তারিখ লাস্ট ডেট। এর মধ্যে ফর্ম ফেলতে হবে। ফর্ম 11টা থেকে বিকেল 3টের মধ্যে আপনারা ড্রপ বক্সে জমা করবেন। ফর্ম আপনারা কোথায় জমা করবেন এখানে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, ফলোয়িং অ্যাড্রেস। এখানে কিন্তু প্রত্যেকটি অফিসের অ্যাড্রেস কিন্তু মেনশন করা আছে। এই প্রত্যেকটা অ্যাড্রেসের মধ্যে যে কোনো একটা অ্যাড্রেস আপনাদের ফর্ম কিন্তু জমা করলেই যথেষ্ট। এবার নিচের দিকে চলে আসবো, লাস্ট ডেট রিসিপ্ট অ্যাপ্লিকেশন 15ই ফেব্রুয়ারি 2024 তারিখ, এটা লাস্ট ডেট। এবার অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা কোথায় পাবেন, এখানে কিন্তু কালিম্পং ডিস্ট্রিক্টের এবং দার্জিলিং ডিস্ট্রিক্টের দুটো কিন্তু লিঙ্ক মেনশন করা আছে। এই লিঙ্কের মধ্যে ফর্ম পাবেন, কোথায় পাবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এবার আমরা এক এক করে প্রত্যেকটি পোস্ট দেখে নেব। প্রথম পোস্ট হচ্ছে district coordinator, number of vacancy একটা শূন্যপদ, এজ লিমিট 30 থেকে 40-এর মধ্যে হতে হবে। এখানে 1 year post graduate diploma public health post graduate diploma থাকতে হবে পাবলিক হেলথের উপরে, এবং মিনিমাম 3 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে কমিউনিটি অর্গানাইজেশন এর উপরে। এখানে আপনাদের রিটেন টেস্ট হবে, কম্পিউটার টেস্ট হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হবে। ফাইনাল মেরিট লিস্ট যেটা বেরোবে তার উপরে। এখানে আপনাদের ল্যাঙ্গুয়েজ দেওয়া হয়েছে, যে সমস্ত ল্যাঙ্গুয়েজের উপর আপনাদের কোশ্চিন থাকবে সেই সমস্ত বিষয় এখানে সিলেবাস কিন্তু মেনশন করা আছে। স্যালারি আছে পার মান্থ 27,000 টাকা। এবার আমরা দেখে নেব নেক্সট পোস্ট, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর কোঅর্ডিনেটর টেকনিক্যাল। এখানে একটা শূন্যপদ ভ্যাকান্সি, 25 থেকে 35 age limit, qualification civil engineering নিয়ে ডিপ্লোমা কোর্স থাকলে আবেদন করতে পারবেন। এখানেও রিটেন টেস্ট হবে, কম্পিউটার আছে ইনক্লুডিং কম্পিউটার, আর ফাইনাল মেরিট লিস্ট ক্যান্ডিডেটদের নেওয়া হচ্ছে। এখানে সিলেবাস মেনশন করা আছে এবং স্যালারি আছে এখানে 24,000 টাকা। এবার আমরা দেখে নেব লাস্ট পোস্ট, সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে একটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। আপার এজ লিমিট হচ্ছে 37 বছর, কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট ও লেভেল থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন কম্পিউটারের উপরে। Have minimum typing speed 42টা word per minute typing speed থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এর জন্য আবেদন করতে পারবেন। এর জন্য আপনাদের রিটেন টেস্ট হবে, কম্পিউটার টেস্ট হবে, ইন্টারভিউ হবে। এবার এখানে বলা হয়েছে, এখানে সিলেবাস মেনশন করা আছে পরীক্ষার, স্যালারি আছে 11,990 টাকা।
তো এটাই হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। এই পিডিএফটির মধ্যেই আপনারা কিন্তু লাস্ট দুটো পেজ পাবেন অ্যাপ্লিকেশান ফর্ম। ফর্ম দুটো প্রিন্ট আউট করে নেবেন। আমি পিডিএফটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করবেন এবং ফিল আপ করে নিয়ে ডকুমেন্টস অ্যাটাচ করবেন, করে এটা আপনারা আপনার ড্রপ বক্সে ফেলবেন, যে সমস্ত অ্যাড্রেসগুলো বললাম সেই সমস্ত অ্যাড্রেসগুলোতে। তারপরে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড আসবে পরীক্ষার জন্য। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।